এক হাদিকে গুলি করে হত্যা করতে পারবে, দেশপ্রেমিককে হত্যা করতে পারবে, হাদির জায়গায় হাজারো লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে। এই দেশের ভালোবাসা, বাংলার ভালোবাসা, আমার মায়ের ভালোবাসা, এই জন্মভূমির ভালোবাসায় হাজারো লক্ষ হাদি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? হাজারো লক্ষ হাদি জীবন দিবে, কিন্তু আমার এই সোনার বাংলার 1 ইঞ্চি মাটি কোন শত্রুকে দখল করতে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা বলেন? দেশের জন্য, ইসলামের জন্য অকাতরে একটা কণ্ঠ ছিল, যেই কণ্ঠটি বাংলার ঐতিহ্য এবং এই দেশত্ব ভালোবাসা এবং বিশেষ করে মানবতার জন্য, যিনি আমি দেখলাম বিভিন্ন সময় রাত এবং দিনকে একাকার করে বাংলার জমিনকে দাসত্ব মুক্ত করার জন্য, বাংলার জমিনকে প্রকৃত স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে, বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানে ভূমিকা পালন করেছিল আমার এক সন্তান, বাংলার দামাল ছেলে, তার নাম হলো শরীফ ওসমান হাদি। সে বাংলার কথা বলো, দেশের কথা বলতো, দেশের শত্রুদের বিরুদ্ধে কথা বলতো। আমরা দেখতে পেলাম এই মানবতাবাদী ফেরিওয়ালা শরীফ ওসমান হাদিকে আমাদের দেশের শত্রুর এজেন্ডার মাধ্যমে তার মাথা দিয়ে গুলি করে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আজকে আমার ভাই ওসমান হাদি মৃত্যুর সাথে রয়েছে, মৃত্যুর প্রতীক্ষা গুনছে, যে কোনো সময় তার মৃত্যু চলে আসবে। কারণ ডাক্তার বলেছে যে 95% সে হয়তো আর বাঁচবে না, যদি আল্লাহ রব্বুল আলামিন দয়া করে তাকে হায়াত দেন। আজকে সিঙ্গাপুরে মৃত্যুর সময় গুনছে, সেই হাদি তো তার ব্যক্তির কথা বলে নাই, তার নিজের পরিবারের কথা বলে নাই, সব সময় দেশের কথা বলেছে। এই দেশের শত্রুরা তাকে সহ্য করতে পারে নাই যে এই দেশের মধ্যে এখনো দেশের মধ্যে দেশের শত্রু লুকিয়ে আছে, ঠিক কিনা বলেন? অতএব আমাদের আজকের কোনাবাড়ির এই মাহফিল থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে দেশের শত্রু যারা দেশের শত্রুতা করবে, দেশের মাটিতে হোক এবং দেশের বাহিরে হোক, আমরা দেশের শত্রুকে কখনো বরদাস্ত করব না, ঠিক কিনা বলেন? আমরা আরো দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তোমরা হয়তোবা এক হাদিকে গুলি করে হত্যা করতে পারবে, দেশপ্রেমিককে হত্যা করতে পারবে, হাদির জায়গায় হাজারো লক্ষ হাদি দাঁড়িয়ে যাবে। এই দেশের ভালোবাসা, বাংলার ভালোবাসা, আমার মায়ের ভালোবাসা, এই জন্মভূমির ভালোবাসায় হাজারো লক্ষ হাদি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? হাজারো লক্ষ হাদি জীবন দিবে, কিন্তু আমার এই সোনার বাংলার 1 ইঞ্চি মাটি কোন শত্রুকে দখল করতে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইরা রে আমার, আমার এই সোনার বাংলাকে, আমার এই সোনার বাংলাকে ইসলামের বাংলা তৈরি করতে হলে মুসলমানদের মধ্যে ভেদাভেদ ভুলে যেতে হবে, মুসলমানদের আমাদের ফেরকা ভুলে যেতে হবে, কে কোন দল করে দলের এই পার্থক্য ভুলে যেতে হবে। আমরা কে কোন স্কুলে পড়েছি, না কলেজে পড়লাম, মাদ্রাসায় পড়লাম, কওমিয়াতে পড়লাম, নাকি আলিয়ায় পড়লাম, আমি কোন পীরের মুরিদ, আমি কোন দলের অনুসারী, সব ভুলে গিয়ে আমরা এক আল কোরআনের ছায়াতলে, পতাকা তলে এক হওয়া লাগবে। আমাদের কোরআন একটা, আমাদের রব আল্লাহ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আমরা আল্লাহ, রসুল, নবী এবং দ্বীন ইসলামের জন্য কারো সাথে আপোষ করব না, ঠিক কিনা বলেন? আমরা কারো সঙ্গে আপোষ করব না, কোনো ছাড় দিব না। জীবন দিব তো দিব, আল্লাহর জন্য দিব। জীবন যাবে তো যাব, কোরআনের জন্য যাবে, জীবন যাবে তো যাবে, নবীর জন্য যাবে। অতএব আমি বলতে চাই, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ঈমানের জন্য, ইসলামের জন্য জীবন দিতে কে কে তৈরি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ আমরা আল্লাহর দ্বীন কায়েমের জন্য জীবন দিব, টাকা পয়সা দিব, অর্থ কড়ি দিব, সময় দিব, যখন যেভাবে ডাক আসে তৈরি আছি তো ইনশাআল্লাহ, তৈরি আছি ইনশাআল্লাহ। বিশেষ করে সর্বশেষ কথা হলো, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আমরা দোয়া